বেবি ক্যাপ টাওয়ালের কালেকশন কিন্তু আমাদের স্টকে চলে এসেছে। আপুরা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। হিউজ কালেকশন আমাদের আছে বেবি ক্যাপ টাওয়ালের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এগুলোর কিন্তু অনেক ধরনের কালার ভেরিয়েন্ট আছে। আপনার 0 থেকে 1.5 বছর পর্যন্ত বাবুদেরকে এটা ক্যারি করতে পারবেন। দেখেন খুবই নাইস সফট একটা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে বেবিদের উইন্টার স্পেশাল কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন চলে এসেছে। এগুলো জাম্পস্যুটের মধ্যে পাচ্ছেন, বেবি বয় অথবা গার্ল সবার জন্য হিউজ কালেকশন আছে। জাস্ট আপনার পছন্দ মতো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পুরোটাতে হচ্ছে কার্টুনের প্রিন্ট করা আছে। দেন আমি এই পাশটা যদি একটু দেখাই, আমাদের বেবিদের winter special skin care product কিন্তু আমাদের স্টকে অলমোস্ট চলে এসেছে। জনসনের হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। জাস্ট হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন এই পাশটাতে যদি একটু দেখাই, বেবিদের নিউবর্ন বেবিদের জন্য নিমা কালেকশন আছে, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে বেবিদের কাঁথার কালেকশন আমাদের হিউজ কালেকশন আছে। দেখেন আপনার পছন্দ মতো জাস্ট কালারটা অর্ডার করে ফেলবেন। খুবই সফট এই ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন অ্যান্ড 100% কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন নিউবর্ন বাবুদের জন্য। এখন থেকে কষ্ট করে আপনাকে কাঁথা সেলাই করতে হবে না, arialkha আপনাদের বাবুদের জন্য সব ধরনের প্রোডাক্ট নিয়ে চলে এসেছে, ঠিক আছে। পিলো কালেকশন দেখেন, আমাদের পিলো কালেকশন কিন্তু হিউজ ভ্যারিয়েন্ট আছে। জাস্ট হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আমাদের ডিসপ্লে সেন্টারটা যদি আমি একটু দেখাই, এই পাশটাতে কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন আছে। দেখেন এই পাশে বেবির সক্স কালেকশন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, হিউজ কালেকশন। আপনার পছন্দ মতো প্রিন্টটা অর্ডার করে ফেলবেন। অ্যান্ড হচ্ছে দেখেন বেবির ক্যাপ কালেকশন কিন্তু চলে এসেছে, খুবই নাইস অ্যান্ড উল ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন আসছে আমাদেরকে। এই কালারটা দেখেন, এটা এত cute. And baby shoes collection কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর বাবুদের জুতা চলে আসছে। অ্যান্ড এইটা যদি একটু দেখাই, এটা খুবই নাইস একটা কালারের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এই পাশটা যদি একটু দেখাই, বেবিদের হিউজ প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড দেখেন আমাদের কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। অ্যান্ড এই পাশটাতে যদি একটু দেখাই, এখানে হিউজ কালেকশন আছে বেবিদের jumpsuit, winter special product. And আমাদের কিন্তু ডিসপ্লে সেন্টারে আরও অনেক উইন্টার কালেকশন চলে এসেছে। আমি যদি একটু আমাদের ডিসপ্লে সেন্টারটা দেখাই, দেখেন বেবিদের হচ্ছে হিউজ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, উইন্টার স্পেশাল প্রোডাক্ট। জাস্ট হচ্ছে আপনার পছন্দ মতো অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এই পাশটাতে যদি একটু দেখাই, আমাদের কিন্তু টেন্ট হাউসের অনেকগুলো ভ্যারিয়েন্ট এসেছে, নিউ কালেকশন। এটা দেখেন কি সুন্দর বেবি বয়দের জন্য স্পাইডারম্যান ডিজাইনের মধ্যে আছে। অ্যান্ড এই পাশটাতে কিন্তু দেখেন কি সুন্দর একটা টেন্ট হাউস, খুবই নাইস। এটার কালারটা এত সুন্দর, এটা অলরেডি আমরা আজকে লাইভে দেখিয়েছি। দেখেন খুবই নাইস একটা কালারের মধ্যে টেন্ট হাউস পাচ্ছেন, আপনার বাবুর জন্য জাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এই পাশটাতে আমরা যদি একটু দেখাই, সব লেডিস প্রোডাক্ট আছে, থ্রি পিসের কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের শাড়ির সেক্টর, এখানে কিন্তু আপনার অনেক ধরনের শাড়ি কালেকশন পাচ্ছেন। দেখেন জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে ডিটেলসের জন্য আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা যদি আমি একটু বলি, www.arialkha.com, .com.bd অথবা হচ্ছে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন। এই পাশটাতে যদি আমি দেখাই গ্যাজেট প্রোডাক্ট আছে, স্মার্ট ওয়াচ যারা পছন্দ করেন, স্মার্ট ওয়াচ লাভার আছেন, দেখেন আমি নিজেও কিন্তু একটা অলরেডি পরে আসছি। স্মার্ট ওয়াচের আমাদের হিউজ কালেকশন আছে। এই পাশটাতে পুরো হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচের কালেকশন। অ্যান্ড এই পাশটা যদি একটু দেখাই, কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট আছে, দেখেন খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট কিচেন অ্যাক্সেসরিজ, এগুলো জাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড হচ্ছে আমাদের এই পাশটাতে যদি একটু দেখাই সোলার লাইট, এটা একসাথে আপনার লাইট এবং ফ্যান দুইটা পাবেন। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অ্যান্ড এই প্রোডাক্টগুলো খুবই হ্যান্ডি, আপনারা চাইলে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে। অ্যান্ড আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করার জন্য এখনই আমাদের পেজ ভিজিট করুন অথবা আমাদের ওয়েবসাইটে চলে যান www.arialkha.com.bd।